নমস্কার, চন্দনা পাঠশালা সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস ফাইভের আমার গণিত বইয়ের একশো তিরিশ নম্বর পৃষ্ঠা থেকে অঙ্কগুলো সমাধান করব। দেখো, একশো তিরিশ নম্বর পৃষ্ঠায় সারি ও স্তম্ভে সমান সংখ্যায় দাঁড়াই। আমরা আজ মাঠে বিভিন্ন সারিতে দাঁড়িয়ে নানা রকম সজ্জা তৈরি করব। আমার বন্ধুরা মাঠে এলোমেলোভাবে যেমন খুশি খেলছে। আমরা ঠিক করলাম যে কতগুলো দল গড়ে নতুন খেলা খেলব। দেখলাম মাঠে ষোলো জন আছি। আমার বন্ধু রামু বলল, প্রথমে বর্গাকারে দাঁড়াই, তারপর বিভিন্ন দল তৈরি করি। যে আমরা দাঁড়ালাম, দেখো এইটা হচ্ছে স্তম্ভ, হ্যাঁ, এই ওপর নিচে, আর পাশাপাশিটা এটা হচ্ছে সারি, স্তম্ভ আর এই সারি। রামু বলল, সামনের দিকে প্রথম সারিতে আটজন, কিন্তু পাশাপাশি প্রথম সারিতে যাকে আমরা স্তম্ভ বলি দুজন, তাহলে তো বর্গাকারে দাঁড়াতে পারলাম না। কিভাবে সারি ও স্তম্ভে সমান সংখ্যায় দাঁড়াবো? যদি এমনভাবে সাজাই, দেখো স্তম্ভেতে দুজন আর পাশাপাশি এই যে সারিতে আটজন, হ্যাঁ। এবার দেখো, এবার সারিতে চারজন ও স্তম্ভেও চারজন দাঁড়িয়েছি। দেখো স্তম্ভে এক দুই তিন চার আর সারিতেও এক দুই তিন চার, হ্যাঁ। তাই দৈর্ঘ্যের তাই দৈর্ঘ্যের দিকে তাই দৈর্ঘ্যের দিকে চারজন ও প্রস্থের দিকে চারজন দাঁড়িয়েছি। সুতরাং মোট চার গুণ চার জন সমান ষোলো জন। এবার আমরা চারটি দলে ভাগ হয়ে গেলাম। প্রত্যেকে অনেকগুলো বোতাম নিয়ে নানা রকম বর্গ তৈরি করলাম। তারপর দেখো একশো একত্রিশ নম্বর পৃষ্ঠায় প্রথম দল নিল একত্রিশটি বোতাম, এই সরি প্রথম দল নিল নটি বোতাম, প্রথম দল নিল নটি বোতাম। হুম, তাহলে সারিতে পেলাম, দেখো এখানে সারিতে তিনটি বোতাম, আবার স্তম্ভেও তিনটি বোতাম। তাহলে সারিতে পেলাম তিনটি বোতাম, স্তম্ভে পেলাম তিনটি বোতাম, হ্যাঁ। সুতরাং বর্গাকারে সাজাতে পেরেছি। নয় সমান তিন গুণ তিন। দ্বিতীয় দল বারোটি বোতাম নিল। দেখো সারিতে তিনটি আর স্তম্ভে চারটি। আবার এখানে দেখো সারিতে চারটি, স্তম্ভে তিনটি। স্তম্ভ সারি সমান হচ্ছে না, তাই বর্গাকারে সাজাতে পারলাম না। তৃতীয় দল ছত্রিশটি বোতাম নিল। দেখো স্তম্ভে ছয়টি আর সারিতেও ছটি। হ্যাঁ, সারিতে ছটি ও স্তম্ভে ছটি, সুতরাং ছয় গুণ ছয় সমান ছত্রিশ পেলাম। চতুর্থ দল ভাবলো এমন একটা বর্গ তৈরি করব যার সারিতে পাঁচটি বোতাম থাকবে। হ্যাঁ, সুতরাং স্তম্ভেও পাঁচটি বোতাম রাখতে হবে। দেখো এভাবে শুরু করে এই যে স্তম্ভেও পাঁচটি, সারিতেও পাঁচটি। হ্যাঁ, তাহলে সারিতে পাঁচটি ও স্তম্ভে পাঁচটি, সুতরাং পাঁচ গুণ পাঁচটি সমান পঁচিশটি বোতাম পেলাম। এবার দেখো একশো বত্রিশ নম্বর পৃষ্ঠায় যাচ্ছি। বোতাম না সাজিয়ে বর্গ কি করে পাবো দেখি। যে বর্গের সারি সমান সাত, তার বর্গ সমান সাত গুণ সাত সমান উনপঞ্চাশ। উনপঞ্চাশকে সাতের বর্গ বলবো, অর্থাৎ উনপঞ্চাশকে সাতের স্কোয়ার বলবো। ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাই। দেখো এখানে তিন স্কোয়ার সমান তিন গুণ তিন সমান নয়, চার স্কোয়ার সমান চার গুণ চার সমান ষোলো, পাঁচ স্কোয়ার সমান পাঁচ গুণ পাঁচ সমান পঁচিশ, ছয় স্কোয়ার সমান ছয় গুণ ছয় সমান ছত্রিশ। তারপরে দেখো এক নম্বরে জাহানারাদের বাগানে কিছু চারা গাছ বর্গাকারে সাজানো হয়েছে। একটি সারিতে এগারোটি চারা গাছ আছে। জাহানারাদের বাগানে গাছের সংখ্যা কত? একটি সারিতে এগারোটি চারা গাছ আছে, তাহলে মোট চারা গাছ হবে এগারো স্কোয়ার টি সমান এগারো গুণ এগারোটি। এগারো আর এগারো গুণ করলে হবে একশো একুশটি। হ্যাঁ, তারপরে দেখো দুই নম্বর, ক্যাম্পে প্যারেড করার সময় সৈন্যদের বর্গাকারে সাজানো হলো। একটি সারিতে বারো জন সৈন্য দাঁড়িয়ে আছে, তাহলে মোট সৈন্য বারো স্কোয়ার জন, তাহলে বারোর সমান দিয়ে বারো গুণ বারো জন সমান বারো আর বারো গুণ করলে হয় একশো চুয়াল্লিশ জন। হ্যাঁ, তারপরে দেখো তিন নম্বরটা, খেলার মাঠে তৃতীয় শ্রেণীর ছাত্রদের বর্গাকারে দাঁড় করিয়ে দেওয়া হলো। একটি সারিতে তেরো জন দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর কিছু ছাত্র চলে গেল, তারপরেও ছাত্রদের বর্গাকারে সাজানো গেল এবং একটা সারিতে দশ জন রইল। কতজন ছাত্র চলে গেল? দেখো খেলার মাঠে তৃতীয় শ্রেণীর ছাত্রদের বর্গাকারে দাঁড়ানো একটি সারিতে ছাত্রদের সংখ্যা তেরো জন। হ্যাঁ, সুতরাং মোট ছাত্রের সংখ্যা কত? মোট ছাত্রের সংখ্যা সমান তেরো স্কোয়ার জন সমান তেরো গুণ তেরো জন, তেরো আর তেরো গুণ করলে হবে একশো উনসত্তর জন। হ্যাঁ, তারপরে কি বলেছে, কিছু ছাত্র চলে যাওয়ার পর বর্গাকারে সাজানো একটা সারিতে ছাত্রের সংখ্যা সমান দশ জন। সুতরাং মোট ছাত্র সংখ্যা সমান দশ স্কোয়ার জন সমান দশ গুণ দশ জন, দশ দশেই একশো জন। সুতরাং ছাত্র চলে গেল, এই যে আগে কত ছিল একশো উনসত্তর জন, তার থেকে একশো জন বাদ দিলে হবে উনসত্তর জন। হ্যাঁ, তাহলে উনসত্তর জন ছাত্র চলে গেল। তারপরে দেখো একশো তেত্রিশ নম্বর পৃষ্ঠা, চার নম্বর, শাহানার কাছে চৌষট্টিটি বোতাম আছে, শাহানা কি বর্গাকারে সাজাতে পারবে? দেখো প্রথমে চৌষট্টিকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নিয়েছি। বত্রিশ দুয়ে চৌষট্টি, ষোলো দুয়ে বত্রিশ, আট দুয়ে ষোলো, চার দুয়ে আট, দুই দুয়ে চার। হ্যাঁ, তাহলে চৌষট্টি সমান কত হলো? দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই। তাহলে দেখো এখান থেকে দুই দুয়ে চার, চার দুয়ে আট, এই আবার এখানে দেখো দুই দুয়ে চার, চার দুয়ে আট, তাহলে সমান আট গুণ আট সমান আট স্কোয়ার। সুতরাং চৌষট্টিকে বর্গাকারে সাজানো যাবে, যার একটি সারিতে আটটি বোতাম থাকবে। তারপরে দেখো পাঁচ নম্বর, মারিয়া কি একাশিটি বোতামকে বর্গাকারে সাজাতে পারবে? যদি পারে তবে একটি সারিতে কতগুলো বোতাম থাকবে? দেখো একাশিকে প্রথমে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে সাতাশ তিনে একাশি, আবার নয় তিন নং সাতাশ, আবার নয়কে ভাঙলে তিন তিনে নয়। আবার দেখো এইভাবে লসাগুর মতো করেও করতে পারো। প্রথমে তিন সাতাশ একাশি, তারপর তিন নং সাতাশ, তিন তিনে নয়, তিন একে তিন। হ্যাঁ, তাহলে দেখো একাশি সমান তিন গুণ তিন গুণ তিন গুণ তিন। এবার দেখো এই তিন তিনে এই দুটো তিন থেকে এই তিন তিনে নয়, এই দুটো তিন মিলে তিন তিনে নয়, আর এই দুটো তিন মিলে তিন তিনে নয় সমান নয় স্কোয়ার। সুতরাং একটি সারিতে নটি বোতাম আছে। হুম, সুতরাং একটি সারিতে নটি বোতাম থাকবে। তারপরে দেখো একশো চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় যাচ্ছি।
একশো চুয়াল্লিশটি বোতাম বর্গাকারে সাজায়। প্রথমে দেখো একশো চুয়াল্লিশকে মৌলিক উৎপাদক করলে বাহাত্তর দুই একশো চুয়াল্লিশ, তারপর দেখো ছত্রিশ দুই বাহাত্তর, আঠেরো দুই ছত্রিশ, নয় দুই আঠেরো, তিন তিনে নয়। হ্যাঁ, তাহলে দেখো একশো চুয়াল্লিশ সমান দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ তিন। হ্যাঁ, তাহলে দেখো এখানে সমান চিহ্ন দিয়ে দুই গুণ দুই গুণ তিন, আবার দুই গুণ দুই গুণ তিন, এই তিন দুয়ে ছয়, ছয় দিয়ে বারো, এই যে সমান চিহ্ন দিয়ে বারো, আবার তিন দুয়ে ছয়, ছয় দিয়ে বারো, বারো গুণ বারো সমান বারো স্কোয়ার। হ্যাঁ, আর কি বলবো দেখো, বলবো বারো এর বর্গ একশো চুয়াল্লিশ আর একশো চুয়াল্লিশের বর্গমূল বারো, লিখবো রুট ওভার একশো চুয়াল্লিশ সমান বারো। এবার দেখো সাত নম্বর, একশো এর বর্গমূল কিভাবে পাবো? একশোকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। দুই দিয়ে দিলে পঞ্চাশ দুই একশো, তারপর পঁচিশ দুই পঞ্চাশ, পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে দেখো একশো সমান দুই গুণ দুই গুণ পাঁচ গুণ পাঁচ সমান পাঁচ গুণ দুই গুণ পাঁচ গুণ দুই। তাহলে এই পাঁচ দুয়ে দশ, আবার এই পাঁচ দুয়ে দশ, তাহলে সমান চিহ্ন দিয়ে দশ গুণ দশ সমান দশের স্কোয়ার। তাহলে একশো এর বর্গমূল রুট ওভার একশো সমান দশ। এবার দেখো একশো চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় হলো, এবার একশো পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় যাচ্ছি। হ্যাঁ, দেখো এক নম্বরেরটা, একটি বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য পাঁচ সেমি, বর্গক্ষেত্রটি রং দিতে হলে কতটা জায়গা রঙিন করব? আমরা কি জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য। এখানে বাহুর দৈর্ঘ্য কত? পাঁচ আছে, তাহলে ক্ষেত্রফল সমান পাঁচ পাঁচ সেমি গুণ পাঁচ সেমি সমান পঁচিশ বর্গ সেমি রং রং রঙিন করতে হবে। হ্যাঁ, তারপর দেখো দুই নম্বরটা, ছত্রিশ বর্গ সেমি ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের একটি বাহুতে হলুদ রং দেওয়া হলো। সুতরাং এটা করে দেওয়াই আছে, তোমরা দেখে নাও। সুতরাং হলুদ রং দেওয়া হলো ওভার রুট ছত্রিশ সেমি দৈর্ঘ্যে। এবার দেখো ছত্রিশকে ভাঙলে সমান চিহ্ন দিয়ে ওভার রুট দিয়ে তিন গুণ তিন গুণ দুই গুণ দুই সেমি দৈর্ঘ্যে। তারপর দেখো তিন দুয়ে ছয়, তিন দুয়ে ছয়, এই ওভার রুট দিয়ে ছয় গুণ ছয় সেমি দৈর্ঘ্যে সমান এই দুটো ছয় থেকে একটা ছয় নেব, তাহলে ছয় সেমি দৈর্ঘ্যে। তারপর দেখো তিন নম্বরটা, যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল একশো উনসত্তর বর্গ সেমি, তার একটি বাহুর দৈর্ঘ্য কত? দেখো একশো উনসত্তরকে তোমার দেখো বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে রুট ওভার ক্ষেত্রফল। হ্যাঁ, তাহলে দেখো কত আছে, সমান চিহ্ন দিয়ে রুট ওভার একশো উনসত্তর সেমি। এবার দেখো একশো উনসত্তরকে লসাগু করলে বা মৌলিক উৎপাদককে বিশ্লেষণ করলে তেরো দিয়ে যাবে, তেরোকে তেরো, তিন তেরো উনচল্লিশ, তেরো তেরো একশো উনসত্তর। হ্যাঁ, তাহলে এই একশো রুট ওভার একশো উনসত্তর সেমিকে সমান দিয়ে রুট ওভার তেরো গুণ তেরো সেমি সমান এই দুটো তেরো থেকে একটা তেরো নেব, হ্যাঁ এই তেরো সেমি। তারপরে দেখো চার নম্বরটা দুইশো পঁচিশ বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য কত? একই, সে একইভাবে বার করতে হবে। বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য সমান রুট ওভার ক্ষেত্রফল সমান রুট ওভার ক্ষেত্রফল কত আছে দুশো পঁচিশ, তাহলে দুশো পঁচিশ মিটার। এবার দেখো দুশো পঁচিশকে মৌলিক উৎপাদককে বিশ্লেষণ করলে পাঁচ পঁয়তাল্লিশ দুইশো পঁচিশ, তারপর পাঁচ নং পঁয়তাল্লিশ, তারপর তিন তিনে নয়, তাহলে কত হলো রুট ওভার দিয়ে পাঁচ গুণ পাঁচ গুণ তিন গুণ তিন সমান রুট ওভার দিয়ে এবার এই পাঁচ আর তিন আর এই পাঁচ আর তিন এই দুটোকে পাশাপাশি নিয়ে আসতে হবে। তারপর দেখো সমান দিয়ে রুট ওভার দিয়ে তিন পাঁচে পনেরো গুণ তিন পাঁচে পনেরো, এই দুটো পনেরো থেকে একটা পনেরো নিলে হবে পনেরো মিটার। হ্যাঁ, তারপরে দেখো নিচের ফাঁকা ঘরটা ছক আছে, নিচের ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাই। দেখো ক্ষেত্র দেওয়া আছে, একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে আর ক্ষেত্রফলের ঘর দেওয়া আছে। হ্যাঁ, দেখো এখানে ক্ষেত্রটা হচ্ছে বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র কত আছে? বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য আছে ষোলো মিটার, ক্ষেত্রফল বার করতে হবে। হ্যাঁ, দেখো আমরা কি জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহু স্কোয়ার সমান এই যে বাহুর দৈর্ঘ্য কত আছে ষোলো, তাহলে ষোলো স্কোয়ার সমান ষোলো গুণ ষোলো, এবার ষোলো আর ষোলো গুণ করলে হবে দুইশো ছাপ্পান্ন বর্গমিটার। হ্যাঁ, তারপরে দেখো বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে সতেরো, ক্ষেত্রফল বার করতে হবে। এই যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহু স্কোয়ার সমান সতেরো স্কোয়ার সমান সতেরো গুণ সতেরো, এই সতেরো আর সতেরো গুণ করলে হবে দুইশো উননব্বই বর্গ মিটার। হুম, তারপরে দেখো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে, বাহুর দৈর্ঘ্য বার করতে হবে। হ্যাঁ, বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য সমান ওভার রুট ক্ষেত্রফল সমান ওভার রুট ক্ষেত্রফল কত আছে ছশো পঁচিশ বর্গমিটার। হ্যাঁ, তাহলে ছশো পঁচিশ মিটার। এবার দেখো সমান দিয়ে ছশো পঁচিশকে এবার যদি ভাঙি বা লসাগু করি, দেখো পাঁচ দিয়ে বাদ দিলে একশো পঁচিশ, আবার পাঁচ বাদ দিলে পঁচিশ, আবার পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে কত হলো ওভার রুট পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ মিটার। হুম, সমান চিহ্ন দিয়ে এই পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ গুণ পঁচিশ মিটার, এই দুটো পঁচিশ থেকে একটা পঁচিশ নেব, আর এই রুটটা উঠে যাবে, তাই হবে পঁচিশ মিটার। হ্যাঁ, তারপর একটা দেখো নয়শো বর্গমিটার আছে ক্ষেত্রফল, বাহুর দৈর্ঘ্য বার করতে হবে। একইভাবে বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য সমান ওভার রুট ক্ষেত্রফল। হ্যাঁ, তারপরে দেখো ক্ষেত্রফল কত আছে নশো। তারপরে দেখো নশোকে যদি মৌলিক উৎপাদক বিশ্লেষণ করি, দুই দুইবার দিলে চারশো পঞ্চাশ, আবার দুইবার দিলে দুইশো পঁচিশ, তিনবার দিলে পঁচাত্তর, আবার তিনবার দিলে তিন পঁচিশ পঁচাত্তর, আবার পঁচিশকে ভাঙলে পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে দেখো এখানে সমান চিহ্ন দিয়ে এইগুলো লিখবো। হ্যাঁ, ওভার রুট দুই গুণ দুই গুণ তিন গুণ তিন গুণ পাঁচ গুণ পাঁচ মিটার। দেখো সমান চিহ্ন দিয়ে এবারে দুই গুণ তিন গুণ পাঁচ, এই যে ওভার রুট দিয়ে দুই গুণ তিন গুণ পাঁচ, আবার গুণ দিয়ে দুই গুণ তিন গুণ পাঁচ, এই যে গুণ দুই গুণ তিন গুণ পাঁচ মিটার। এবার দেখো তিন পাঁচে পনেরো, পনেরো দুই তিরিশ, এই যে সমান চিহ্ন দিয়ে ওভার রুট দিয়ে তিরিশ, আবার গুণ দিয়ে তিন পাঁচে পনেরো, পনেরো দিয়ে তিরিশ, ওভার রুট তিরিশ গুণ তিরিশ মিটার, এই রুটটা উঠে গেলে সমান তিরিশ মিটার হবে। হ্যাঁ, দুটোর থেকে একটা নেব। আজকে আমি এই একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত অঙ্কগুলোই সমাধান করলাম। আশা করি তোমরা উপকৃত হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।